টেলিদুনিয়ায় বেশ জনপ্রিয় মুখ কৌশানী চক্রবর্তী। মিঠাই সিরিয়ালের দিদিয়া এখন আদ্রিত রায়ের ঘরানি। গত নয়ই মে অগ্নিসাক্ষী করে চার হাত এক করে নতুন জীবন শুরু করেছেন তারকা দম্পতি। কৌশানী এমনিতে সোশ্যাল মিডিয়ায় খুব সক্রিয়, মাঝে মধ্যেই তার ঝলক দেখতে পাওয়া যায়। মিষ্টি মুখের অভিনেত্রীর বড় আকর্ষণ হলো তার চুল। খুব বড় না হলেও কাঁধ পর্যন্ত সিল্কি চুল কৌশানীর সৌন্দর্য কিছুটা হলেও বাড়িয়েছে। সেই চুল কেটে ফেললেন অভিনেত্রী, তাও একেবারে বয়স ছাট। ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই নেট পাড়ায় শোরগোল। কৌশানী যে ছবি পোস্ট করেছেন সেখানে দেখা গিয়েছে তাকে পিচ রঙের সালোয়ার কামিজ ও লাল রঙের ওড়নাতে। তবে সকলের চোখ আটকেছে অভিনেত্রীর চুলে। একেবারে ছোট ছোট করে চুল কেটে ফেলেছেন ঘাড় পর্যন্ত। সেই লুকেই মিরর সেলফি নিয়েছেন অভিনেত্রী এবং সেই ছবি পোস্ট হতেই কৌশানীর প্রশংসায় নেটপাড়া। তবে না, অভিনেত্রী সত্যি সত্যি চুল কাটেননি, বরং এটা তার সিরিয়ালের ফুলকির লুক, আর সেই কারণেই তিনি এই লুকসকে তুলে ধরেছেন সকলের সামনে। কৌশানীকে এই মুহূর্তে ফুলকি সিরিয়ালে পারমিতার চরিত্রে দেখা যাচ্ছে। সেখানে একের পর এক টান টান উত্তেজনা শুরু হয়েছে। কৌশানীর এই ছবির নিচে নেটিজেনরা কমেন্ট করেছেন, গোয়েন্দা পারমিতা, টিআরপির তালিকায় ফুলকি ভালো জায়গায় রয়েছে। পারমিতার চরিত্রে কৌশানীর অভিনয় দর্শকদের বেশ পছন্দ হয়েছে। একটা সময় ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক ছিল মিঠাই। শুধু পপুলারই নয়, একটানা দীর্ঘদিন বেঙ্গল টপার হিসেবে প্রথম স্থান দখল করেছিল। মিঠাইয়ের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন আদ্রিত রায় আর দিদিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী কৌশানী চক্রবর্তী। ধারাবাহিক শেষ হওয়ার পরেই পর্দার ভাই বোনের বিয়ে নিয়ে বিস্তর চর্চা হয়। একে অপরের জন্মদিনে ছবি পোস্ট করতেই সেই প্রেম চর্চা উস্কে যায়, জল্পনা আরও জোরদার হয়। অবশেষে নয়ই মে সব জল্পনার অবসান হয়। আদ্রিতের হাত ধরে মিস টু মিসেস হন কৌশানী। কিছুদিন আগেই কৌশানী তার কিছু ছবি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে তাকে কালো রঙের ছোট পোশাকে দেখা গিয়েছিল। শর্ট স্কার্ট ও কালো টপে কৌশানীর লুকসে বুধ নেটপাড়া।